আমার নাম তন্ময় ঘোষ, আপনারা দেখছেন আবহাওয়া টাচ। বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি বা ঘূর্ণিটি উঠেছিল তা শনিবার ভূমিপৃষ্ঠ হয়েছে, তা আস্তে আস্তে শক্তি ক্ষয় হতে আরম্ভ করেছে এবং তার প্রভাবে যে বৃষ্টিপাতের প্রভাব সেটি অনেকটি কমে গেছে, কিন্তু মৌসুমের প্রভাব চলছে, তাই বৃষ্টিপাতের প্রভাব এখনও হালকাতর লক্ষ্য করা যাবে। বঙ্গোপসাগরের উপকূলে বৃষ্টিপাত প্রত্যেক দিন যাবৎ কিছু না কিছু জায়গায় অল্প আধটু লক্ষ্য করা যেতে পারে এবং বঙ্গোপসাগরে উপকূলবর্তী যে ঘূর্ণি বা নিম্নচাপটি তা শক্তি ক্ষয় হলেও তা আস্তে আস্তে এদিক ওদিক ঘূর্ণায়মান হচ্ছে, এর প্রভাব অল্প আধটু লক্ষ্য হতে পারে। একটি নতুন ঘূর্ণায়মান আবার ওই ঘূর্ণায়মানটি আবার শক্তি সঞ্চয় করে বিশাখাপত্তন হয়ে নাগপুর হয়ে তা এলাহাবাদের উপর হয়ে যাদবপুরের দিকে তা শনিবার পর্যন্ত তার মুখ লক্ষ্য করা যাচ্ছে। তাই এই সপ্তাহ নাগাদ বা মঙ্গলবার পর্যন্ত এখন দেখতে পাওয়া যাচ্ছে বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চলগুলিতে বৃষ্টিপাত এখন চলবে। তার সঙ্গে তো মৌসুমের প্রভাবও রয়েছে। বাঁকুড়া তথা বিষ্ণুপুর এবং সোনামুখী পশ্চিমবঙ্গের বেশিরভাগই জায়গায় যে আজ রবিবার মেঘলা আবহাওয়া, কিছু কিছু জায়গায় বেলার দিকে অল্প আধটু বৃষ্টিপাত হয়েছে। তেমন বৃষ্টিপাতের প্রভাব নেই, কিন্তু ওয়েদার পুরো ঠান্ডা এবং তাপমাত্রার প্রভাব একদমই কম ছিল।
রাতের দিকে 26 থেকে 27 ডিগ্রি আবহাওয়া থাকবে। কাল সোমবার মেঘলা আবহাওয়া অল্প আধটু এবং হালকা রোদ, হালকা মেঘলা আবহাওয়া, অল্প আধটু বৃষ্টি বেলার দিকে হওয়ার সম্ভাবনা আছে। বুধবারও একইভাবেই হালকা মেঘ, হালকা মেঘলা রোদের প্রভাব দেখতে পাওয়া যাবে। এমনিভাবেই এখন প্রতিদিন যাবৎ চলবে। শুক্রবার থেকে আবহাওয়ার পরিবর্তন অনেকটা লক্ষ্য করা যাবে। শনিবারটা বৃষ্টির প্রভাব তেমন নেই, তো রাতের দিকে অল্প আধটু বৃষ্টি হতে পারে। রবিবার একইভাবেই হালকা মেঘলা, হালকা রোদ এবং বৃষ্টি বেলার দিকে হওয়ার সম্ভাবনা আছে। সোমবার একইভাবেই হালকা মেঘ, হালকা রোদ এবং বেলার দিকে বা রাতের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। মঙ্গলবার একইভাবেই হালকা মেঘ, হালকা রোদ এবং দুপুর দিকে বা রাতের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। এইটুকুনি, ধন্যবাদ।